আমার বাড়ির চারপাশে বাগান, অথচ এইবার একটা গাছেও আম নেই। দুইটা চারটা করে আম ধরেছে, কিছু আম পড়ে গেছে, দুই একটা হয়তো পাতার ফাঁকে আছে। তো আমার একটা আমের খুব দরকার, তাই তো চলে আসলাম ছাদে একটা আম পাড়তে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আম পেড়ে ছাদ থেকে নিচে এখন নেমে যাব। যে ওর আব্বুকে বাজারে পাঠিয়েছিলাম পাটের শাকের জন্য, বেশ কিছুদিন হয়ে গেল পাটের শাক খাওয়া হয়নি, বলতে কোনো শাকই আমি খাইনি, কারণ আমি অসুস্থ ছিলাম তার জন্য। তো আজকে ভাবলাম যে একটু পাটের শাক খাবো, তাই তো পাটের শাক আনতে পাঠালাম আর কিছু মাছ। তো ওর আব্বু বাজার থেকে এই পাটের শাকটা নিয়ে আসলো, আর এই যে এই ছোটো মাছ আর একটা বেশ মস্ত বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো এই মাছগুলো এখন বাছতে আমার বেশ কিছু সময় লেগে যাবে, কারণ এই ছোটো পুঁটির মাছগুলো বাছতে একটু সময়ে লাগে। তারপরেও সমস্যা নেই, আমি অবশ্যই মাছ খুবই দ্রুত আল্লাহর রহমতে বাছতে পারি। তো মাছ বাছা শেষ, এবার শাক আছে, শাক বাছতেও কিন্তু সময় লাগে। আর পাটের শাক যেহেতু একটু অন্যরকম করে বাছতে হয়, তো পাটের শাকগুলো আমি বেছে নিলাম, নিয়ে একটু কেটে নিব। ভাবছেন যে শাক আমি ভাজি করবো, তো শাক কেন কাটছি, এভাবে তো আসলে কেউ শাক ভাজি করে না। তো হ্যাঁ, অবশ্যই এভাবে কিন্তু কেউ পাটের শাক ভাজি করে না। তো আমি আজকে পাটের শাক ভাজি করব না, পাটের শাকের অন্য কোনো একটা কিছু করব। তো যাই হোক, আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন, আমার সাথে থাকেন। আর প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর আমাকে ফুল ওয়াচ দিবেন। তো পাটের শাকও আমার কাটা হয়ে গেল, পাটের শাকটা রেখে দিলাম। আর বেশ কিছুদিন থেকে ফ্রিজে একটাই বেগুন ছিল, তো ভাবলাম যে বেগুনটাকে আজকে কাজে লাগাই। বেশি দিন থাকলে কিন্তু যতই ফ্রিজ হোক সবজিগুলো ভালো লাগে না। তো এই জন্য একটাই বেগুন আমি নিয়ে নিলাম। বেগুনটাকে একটু আমি ভর্তা করব, আর বেগুনটাকে পোড়াতে দিয়ে দেবো গ্যাসের চুলাতেই। তো একটু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ফেরে নিলাম, নিয়ে বেগুনের মাঝখানে বেশ কয়েকটা রসুনের কোয়াগুলো দিয়ে দিব। তো এভাবে আসলে বেগুন ভর্তা খেতে ভালো লাগে। তো আসলে আজকে কিন্তু আমি বেগুনটা একটু অন্যরকম করে ভর্তা করব। জানি না আমার প্রিয় আপু ভাইয়েরা হয়তো আপনারা এভাবে খেয়ে থাকতে পারেন, তো আমি জানি না, কিন্তু আমি আজকে এরকম একটু অন্যরকম করে এই বেগুন ভর্তাটা করব। আর যেভাবে বেগুন ভর্তা করি না কেন, বেগুন আমার একদম সবজির ভেতরে খুবই প্রিয় একটা <laughs> সবজি। আর বেগুন তো বলতে গেলে বারো মাসই পাওয়া যায়। তো বেগুনের গায়ে আমি একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। সরিষার তেল না মাখিয়ে নিলেও বেগুন পোড়ানো ভালো হয়, আমি সবভাবেই করে দেখেছি। এবার গ্যাস গ্যাস জ্বালিয়ে দিলাম, এবার গ্যাসের চুলায় দিয়ে দিব সেই বেগুনটা। এখন বেগুনটা এখানে আস্তে ধীরে পোড়ানো হোক, আর এই ফাঁকে আমি অন্য পাশে একটু অন্য কিছু করে নিই। তো কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে নিলাম, দিয়ে শুকনো মরিচটা একটু হালকা করে ভেজে উঠিয়ে নিলাম। নিয়ে ওই তো পাটের শাক আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই পাটের শাকগুলো এখানে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। আসলে পাটের শাকের যেটাই করি না কেন আগে তো সেদ্ধ করতে হবে আমাকে। তো বসে না থেকে আমি এক পাশে এই পাটের শাকগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর পাটের শাক মানেই পেঁয়াজের ছড়াছড়ি। তাই তো সেদ্ধ অবস্থাতে একটু পেঁয়াজও দিয়ে নিলাম। আর পাটের শাকে কিন্তু আমি একদমই রসুন দিই না, রসুন ছাড়াই পাটের শাক ভাজি বলেন যেটাই বলেন না কেন পাটের শাকের রসুন ছাড়াই আমি করি। তো এখানেও আমি রসুন দিলাম না, শুধু পেঁয়াজ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখানে পানিও দিইনি, অল্প আছে যদি পাটের শাকটা ধুয়ে ধুয়ে উঠানো যায় আর অল্প আছে যদি সেদ্ধ করা যায় তো শাক থেকে যে পানি বের হয় সেই পানি কিন্তু দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটু দিয়ে দিলাম, বেশি দেইনি, অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর আমি পানিগুলো কিন্তু একদমই শুকিয়ে নিব। তো এদিকে কিন্তু আমার বেগুন পোড়ানো হয়ে গেছে, এবার টমেটোটাও পুড়িয়ে নিব। আর বেগুন পোড়ানো হয়ে যাওয়ার পরে যদি এভাবে বেগুন ঢেকে রাখা যায় তাহলে কিন্তু একটু ভাবটা আর একটু বসে ভেতরটা খুবই সুন্দর হয়। তো বেগুন আর টমেটো দুইটাই ঢেকে রেখে দিলাম, কিছুক্ষণ থাক, আর আমি এই ফাঁকে অন্য কিছু করে নিই। তো আজকে যেহেতু পুঁটি মাছ এনেছে, আর ছোটো মাছ ফ্রিজে রাখবো তো অবশ্যই, কারণ অনেক পুঁটি মাছ, তো যেটুকু নেওয়ার নিয়ে নিলাম আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি হাতে মেখে এই পুঁটি মাছটা রান্না করব। বেশ অনেক দিন হয়ে গেল এরকম টাটকা টাটকা পুঁটি মাছ খাওয়া হয়নি। আর ছোটো মাছ তো আমার ভীষণ প্রিয়, আমি ছোটো মাছ খুবই পছন্দ করি। তো আজকে আর এই লোভটা সামলাতে পারলাম না, যেহেতু পুঁটি মাছ এনেছে, ওরা বাজার থেকে এনে আমাকে বলছিল, আমি দেখে যখনই বলেছি যে পুঁটি মাছ এনেছো খুব ভালো লাগবে খেতে, তো বললো বাজারে যেয়ে দেখলাম যখন এই পুঁটি মাছগুলো, তখন তোমার কথাই মনে হলো যে তুমি দেখলে ভীষণ খুশি হবে, কারণ তুমি এই ধরনের মাছ খেতে বেশি ভালোবাসো, তাই নিয়ে আসলাম। তো আসলেই আমরা যে যেখানে যে অবস্থায় থাকি না কেন আমাদের প্রিয়জনদের কথা, প্রিয়জনের পছন্দ অপছন্দ সব কিছুই আসলে আমাদের মনে পড়ে যায়। তো যাই হোক, আমি এখানে হাতে মেখে কিন্তু সুন্দর করে পুঁটি মাছগুলো টমেটো দিয়ে রান্না করে নিব। আর হাতে মাখাতে একটাই সুবিধা, হাতে মেখে একদম সুন্দর করে রান্নাটা যদি শুরু করে দিই তাহলে আল্লাহর রহমতে আর কোনো কিছু ঝামেলা পোহাতে হয় না। এটা এখন আস্তে ধীরে এইদিকে হতে থাক। আর এই ফাঁকে কিন্তু আমার পাটের শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে, পানিগুলোও শুকিয়ে গেছে। তো তারপরেও আর একটু শুকনা শুকনা করব, তাই একটু তেল দিয়ে দিলাম। আর এই পাটের শাকগুলো কিন্তু আমি যেটা পাটের শাকের যে রেসিপিটা করব সেটার জন্য কিন্তু শাক অতটা ভাজতে হবে না, তাই তো একটু সয়াবিন তেল দিয়ে নাড়াচাড়া করে পাটের শাকটা কিন্তু আমি নামিয়ে রেখে দিলাম। থাক, দেখা যাক বাকি কাজগুলো শেষ করে সব শেষের দিকে কিছু একটা করে নিব। তো এই ফাঁকে আমার পুঁটি মাছটা হয়ে গেছে। পুঁটি মাছে একটু হালকা পাঁচ মশলা ভাজা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে এখন পুঁটি মাছটাও আমি নামিয়ে নিলাম। আর এই পুঁটি মাছটা হচ্ছিলো এই ফাঁকে কিন্তু আমি সরি আমি না, জুবাইর আমার রান্নাঘরে এসেছিলো, এসে আমাকে ও এটা হচ্ছে হলো বেগুনটা সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ও দিয়ে গেছে, তো আমার একটু বেশ সুবিধাই হয়েছে। তো আমি এখন এইগুলোকে হালকা ম্যাশ করে নেব, খুব বেশি ম্যাশ করার দরকার নাই।
কারণ আমি যেভাবে ভর্তা করব সেভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো এখানে আমি রসুনগুলো আলাদা করে নিলাম আর দেখে নিলাম আসলে বেগুনের ভেতরটা ভালো আছে কি না, কোনো পোকামাকড় আছে কি না দেখে নিলাম। তো আল্লাহর রহমতে বেগুনটা একদম ভেতরটা ফ্রেশ ছিল। তো এখানে এখন আমি রসুনগুলো আর টমেটো আর বেগুনগুলো হালকা ম্যাশ করে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, যদিও একটু লং ভিডিও হয়ে যায়, অনেক আপুরা আছে অনেক বড় বড় ভিডিও আপলোড দেয়। তো আমি যাদের ফ্রেন্ড বা আমার ফ্রেন্ডের যারা আছে তাদের আমি ফুল ওয়াচ করে দিই, কারণ ওয়াচ টাইমটা সবারই দরকার। তো তাদের তুলনায় আমার ভিডিওটা অবশ্যই ছোট, আর যারা অনেক ছোট ছোট ভিডিও আপলোড দেন তাদের তুলনায় আমার ভিডিওটা বড়। তো সেই ক্ষেত্রে বলছি যে কেউ বিরক্ত হয়ে চলে যাবেন না প্লিজ। সবাই আমরা সবার পাশে যদি থাকি তাহলে ইনশাল্লাহ সফল আমরা হবই। আর সবচাইতে বড় কথা, যে আপুরা ছোটো ছোটো ভিডিও আপলোড দেন, আমি বলবো একটু বড় ভিডিও আপলোড দিতে। আমার মনে হয় যে বড় ভিডিওর অনেক সুবিধা আছে। তো যাই হোক, এখানে আমি এখন তেল দিয়ে নিলাম আর দিয়ে দিলাম বেশ কিছু কিন্তু শুকনা মরিচ। শুকনা মরিচগুলো কিন্তু ছোটো ছোটো করে আমি ভেঙে দিয়েছি। আর দিয়েছি এখানে পেঁয়াজ। আর এইগুলো কিন্তু অনেক বেশি ভাজবো না, এই পেঁয়াজগুলো খুবই অল্প পরিমাণ ভাজ ভাজবো, যেন একটু কাঁচা কাঁচা ভাব হয়েই থেকে যায়, কালারটা যেন চেঞ্জ না হয়। তারপর দিয়ে দিলাম সেই রসুন, বেগুন আর টমেটো যেগুলো হালকা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। নিয়ে এখন একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু একদমই লবণ দেইনি। দিয়ে এখন একদম সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ তো নাড়াচাড়া করবোই, কিছুক্ষণ এটা রাখবো চুলার উপরে, অল্প আছে, নাড়াচাড়া করে এটা নামিয়ে ফেলবো। আর এটার কিন্তু এই বেগুন ভর্তাটার কিন্তু একদমই কালার চেঞ্জ করব না, মনে হবে যে এটা আমি আসলে কড়াইয়ে তেলেই দেইনি, এটা আমি পুড়িয়ে হাতেই ভর্তা করেছি, এরকম কালারটা হয়ে থাকবে। আর এই কালারের মতো করেই আমি নামাবো, না হলে মনে হবে যে এটা আমি ভেজে ভর্তা করেছি। আসলে তো এটা আমি ভেজে ভর্তা করিনি, এটা যেহেতু আমি পুড়িয়ে ভর্তা করছি তাই তো হাতে মাখা ভর্তার মতোই কালারটা আমি রেখে দেবো। তো আলহামদুলিল্লাহ এই ভর্তাটাও করা হয়ে গেছে। এই তো খুব সুন্দর কালার, আমি ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়ে আছে। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, এবার চলে আসি সেই পাট শাকের কাছে। এবার পাট শাক কী করবো তাই না, আমি তো প্রায় পাট শাকটা খাওয়ার উপযোগী করেই রেখেছি। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিলাম একটু লবণ আর দিয়ে দিলাম বেশ কিছু শুকনা মরিচ। এখন এগুলো ভালো করে ম্যাশ করে নিব যতটা করা যায় আসলে ভর্তার যেভাবে ভর্তাতে করি সেভাবে। আর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ। আর আমি আগেই বলেছি যে পাট শাকে পেঁয়াজে পেঁয়াজই সব কিছু, পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে, তাই এখানে একটু বেশ কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিব সেই আমার পাট শাক সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই পাট শাকটাই কিন্তু আমি এখন এখানে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম সরিষার তেল, যেহেতু আমি ভর্তা করব আর সেই ক্ষেত্রে কিন্তু সরিষার তেলের কোনো বিকল্প নেই, যেহেতু আমি হাতে মেখে ভর্তা করছি। এখন আমি দিয়ে দিলাম পাটের শাকগুলো। এখন সুন্দর করে সব একসঙ্গে মাখিয়ে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা পাটের শাকের ভর্তা হয়ে যাবে। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই তো পাটের শাকের ভাজি খেয়েছেন, পাটের শাক রান্না করে খেয়েছেন, জানি না ভর্তা কেউ খেয়েছেন কি না, তবে ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি যেহেতু একটু শুকনো শুকনো খাবার বেশি পছন্দ করি, তাই তো পাটের শাকের ভর্তাটাও করে নিলাম। আর আমি তো গাছ থেকে আম পেড়েছি, শুরুতে দেখেছি একটা আম কিন্তু আমি আসলে ডালে দেওয়ার জন্য পেরেছিলাম, আর অফ ক্যামেরায় কিন্তু আমি ডালও রান্না করে নিয়েছি। আর এই তো আমার সব খাবার রেডি। আলহামদুলিল্লাহ আজকের প্রত্যেকটা খাবারই খুবই সুন্দর ছিল। আসলে প্রত্যেক দিনই আল্লাহর রহমতে রান্না যেটাই করি না কেন খাবার বেশ খেতে ভালোই লাগে, কিন্তু আমার রিজিকে যতটুকু আছে আমি ততটুকুই খেতে পারবো, তার তো তার চাইতে বেশি তো আর খেতে পারবো না। তো যেহেতু ভর্তা আছে, আর ভর্তা টর্তা থাকলে খাবারের প্রতি আমার আলাদাই একটা আকর্ষণ থাকে। আর আমরা একসঙ্গে সবাই খেতে বসেছি। জুবাইর তো এই ভর্তা খেয়ে বলছে, আম্মু তুমি আগে পাট শাক না খেয়ে আগে বেগুনটাই খাও, কারণ ও হচ্ছে বেগুনটা বেশি পছন্দ করে, বিশেষ করে বেগুনের ভর্তা। তো ও বেগুনের ভর্তা যেহেতু আগে খাইছে, তো ওকে খুবই ভালো লেগেছে, তো আমিও খেয়ে নিলাম, আল্লাহর রহমতে খুব ভালো লাগলো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না আসলেই, কারণ সবার রান্নাবান্না একই রকম হবে না। তো যাই হোক, আমি চেষ্টা করি আমার পরিবারের জন্য একটু অন্যরকম করে সব কিছু করতে, আর সাথে সাথে আমার প্রিয় আপু ভাইয়াদের তো আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগে আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ ফিরে আসবো আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।